সো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। দেখো আমার বাবা শাড়ি পরে রেডি হয়ে গেছে। আজকে মায়ের পুজো, শনিবার, ওখানে যাবে। শাড়ি পরে একটু ঘোরাঘুরি করা হয়ে গেল, এবার যাচ্ছে মন্দিরের দিকে। তো মন্দিরে যাক, একটু ঘুরে আসুক, তারপর এত তাড়াতাড়ি তো ওকে স্নান করায়নি, স্নান টান করে রেডি করে আবার মন্দিরে যাব। তো একটু মন্দিরে যাক। তো মন্দির থেকেও ঘুরে চলে এসেছে, আমরা একসাথে স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। অঞ্জলি দেবো, পুজোর ভোগ বানানো হবে, ভোগ টোগ নিয়ে যাচ্ছি। এখানে দেখো সব ভোগ বানানোর জন্য রেডি হয়ে গেছে, পুরোহিতরা সব ভোগ বানাচ্ছেন। গ্রামের যত মা বউরা আছে ভোগের জোগাড় যন্ত্রী নিয়ে এসে এখানে বসে আছে, একের পর এক এগিয়ে দেবে, একের পর এক ভোগ বানানো হবে। তারপর পুরোহিতকে দক্ষিণা দিয়ে ভোগের থালা ভেতরে নিয়ে আসা হবে। এখানে দেখতেই পাচ্ছ কিছু কিছু ভোগের থালা রেডিও করা হয়ে গেছে। ওই যে হালকা হালকা আলপনাগুলো দেখা যাচ্ছে, ওগুলো আমি আর একটা ভাই মিলে দিয়েছি। পাপা এখানে এসে ঠাকুরকে প্রণাম করছে, তো সবাই ওকে আরও বেশি বেশি করে প্রণাম করতে বলছে। এখানে প্রণাম করা হয়ে যাওয়ার পর ওরা বাইরে চলে এসে খেলা করতে গেছে। গান তো হবেই, শীতলা পূজা মানে শীতলা মঙ্গল তো হবেই। তো হতে থাকুক, হতে হতে প্রায় শেষের দিকে পুজো। এখানে দণ্ডি কাটা চলছে, দণ্ডি কাটার পরে হবে অঞ্জলি। তো আমি এখনও পর্যন্ত কোথাও দেখিনি যে শীতলা পুজোতে দণ্ডি কাটা হয়। এখানে আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখছি প্রত্যেক বছরই দণ্ডি কাটাটা আছে, কেউ না কেউ ঠিক থাকেই। তাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য ঢাকি থাকে, ঢাক বাজিয়ে তাদেরকে মন্দিরের কাছে নিয়ে আসে পুকুর ঘাট থেকে। তো এখানে দণ্ডি কাটাটা শেষ হয়ে যাওয়ার পর একবার ভেতরে গিয়ে দেখাবো সব ভোগের থালাগুলো সাজানো আছে। এই দেখো দেখো সুন্দরভাবে ভোগের থালাগুলো সাজানো হয়ে গেছে। ওখানে মাকেও খুব সুন্দর লাগছে, দেখে প্রায় মনটা ভরিয়ে গেল। এখানে সব বাতাসাগুলো বস্তাতে রাখা আছে, পুজোর শেষে বাতাসাগুলো হরিলুট দেওয়া হবে। এগুলো হয়ে যাওয়ার পর মায়ের সামনে গিয়ে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম তোমাদেরকে কত সুন্দর লাগছে মাকে, দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। এগুলোর পর আবার বেরিয়ে যাব। ভোগের থালাগুলোকে দেখে এত ভালো লাগছে যেন মনে হচ্ছে এক্ষুনি সব খেয়ে নিই, কিন্তু খেতে তো পারবো না, সারাদিন উপোস। প্রায় 3টে বেজেই গেছে, 3টে 3:30 বেজেই গেছে। এবার অঞ্জলি দিয়ে গিয়ে কিছু একটা খাবো। তো এখানে সব দেখো অঞ্জলি দেওয়ার জন্য আমরা রেডি হয়ে দাঁড়িয়ে গেছি। তো পুরোহিত বাবু মশাই এখানে এসে বসবেন, আমাদেরকে মাইক্রোফোন নিয়ে বলে দেবেন, আমরা ওনার মন্ত্রে উচ্চারিত করব। তো আমরা পুষ্পাঞ্জলি দিই, প্রসাদ প্রসাদ খাই। আর তোমরা সবাই প্রসাদ খাওয়ার জন্য চলে এসো। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো।